আওয়ামী লীগের জন্য বেশি গুরুত্বপূর্ণ কারণ আওয়ামী লীগেরই রাষ্ট্রপতি আজকে সিগনেচার করছে কি অদ্ভুত মিল চিন্তা করছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের রায় রায় তো না একটা ডেড ঘোষণা আসলে হয়েছে কি জানেন এই ডেড ঘোষণাটা এমন হয়ে গেছে যে এইটা দিয়ে বুঝা নিল সতেরো তারিখের ফাইনাল খেলাটা কেমন হবে আমারে তারেক রহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন হ্যাঁ করতেছি তো হ্যাঁ আমার রাজনীতি দেখতে চিন্তা আসসালাম প্রদর্শক শ্রোতা হাসিনার ফাঁসির রায় এবার লিখে দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু এবং বিএনপিকে যে সতর্ক বার্তা দেওয়া হলো আওয়ামী লীগকে বাঁচাতে এবং আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার কথা বলেছেন ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য আছে আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি আজকে আমার মন মেজাজ কলে ভালো আছে খানবালা করছি করছি। আপনাদের দিল খুশ মন খুশ হয়ে যাবে আপনারা জানেন আমি মেলা দিন থেকে কচ্চিলাম বারবার কচ্চিলাম আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম যখন কইছি তখন সবাই ভাবিছে দাদাই মনে হয় মালকে টালবে এসব বকিচ্ছে যাই হোক কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন করলেন কিনা কন সত্যি কিনা হা মানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ভাবিছিল বিএনপির ভূমি ধস বিজয় হবি তারপর চোদ্দ মাস গেছে এখন বিএনপি নিজেও মনে করে না ভূমির ধস বিজয় হবি তাই না এখন বিএনপি মনে করে মেজরিটি সিট পাবি আর দুই মাস যাক দেখবেন বিএনপি যে হারিচ্ছে চোখে চোখে দেখতে পারবেন বিএনপিও বুঝবি আর আমি আজকে অঙ্ক কৈশা দেখে দিব এখন তো বিএনপি পুরাই আওলায় গেছে ফয়জারুনসের বক্তব্য শুনে আমাদের শিলং সালাউদ্দিন কয় প্রধান উপদেষ্টা জুলাই সরহদ লঙ্ঘন করেছে যেটা তিনি সাইন করেছেন সেটাই তিনি লঙ্ঘন করেছেন আবার রাতে তারেক রহমান ধন্যবাদ দেয় তাহলে জুলাই সনদ লঙ্ঘন করিয়েছে নাকি করে নাই এ হে বিএনপি নাকি শিলং সালাউদ্দিন দলের কথা কয় না এদিকে বিএনপির আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জাহেদ কইসে প্রসার নির্বাচন বান চালের অংশ হইলেন তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই তার আশেপাশের লোক ধরে আওলায় দিছে ডাক্তার জাহেদ খেক কোয়েন তাইলে তারেক রহমান কি নির্বাচন বানচালের সরযন্ত্র করার জন্য প্রসার ইউনুসকে ধন্যবাদ জানাইছে এই যে এই যে এরা হুদাই চিল্লে গেছে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা এটা যে হুদাই চিল্লেছে বুঝবা পারিছেন তো হামার নাম কইছে আমি নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছি বিএনপি নেতা কর্মী সমর্থকদের দশা হইছে বানে ভাষা গু এর মতো বানে ভাষা গু দেখছেন ডিরেকশন তারপরে কোনো খুঁটা পেলে ওর গোড়া জমা হয় আর কি কখনো জামাইকোটার কোটার বুদ্ধিজীবীর বাঁশের গায়ে কখনো বিরানি আলমের বাসার গায়ে কখনো মাদকাধিকার কর্মীর বাসার গায়ে আবার কখনো আজিম নজরুলের কুত্তার বাঁশের গায়ে এটির ছবি না এই কৃতজ্ঞ কুত্তের কোন সাউন্ড আছে নাই খোঁজ লাগায় কিন্তু ধরেন কিছুদিন করে না পরে পাশের ছবি এইবার আচ্ছা বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না তো বানে ভাষা গু কখনো ওয়াকারের পদ বালকের বাসের গায়ে জড়ো হয় এইরকম আর কি তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখিছেন না কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে আগুন দিছে রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক তারে সহ আগুন দিয়া পুড়াইছে রকম বিভৎস জিঘাং সাহেদের এ আগুন ধর পরিকল্পনা এই সুশান্ত নামের জাউরা ডার সে বলছে কিভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢালতে হবে আর কি তারপরে আগুন জ্বালাইতে হবে তিনশো জায়গায় করা যাবে তিনশো জন করতে পারবে প্রেসিডেন্ট সরকার তো অথর্ব কিছু করতে পারবে না কিন্তু যতগুলা আগুনের অ্যাটাক হয়েছে তার জন্য তো সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি নাকি সেটা না যারা যারা পলায় করতেছে তার তালিকা তো করতে পারে সরকার প্রকাশ করতে পারে করিছে করে নাই আমি শিওর এইগুলা লাফালাফি এক মাসে বন্ধ করিয়া দেওয়া যায় কোনোদিন তালা ক্ষমতা দিলে ফরসরী অনুশীল সরকারের সবাইদের দেখাই দিতাম উপদেষ্টাদেরকে কেমনি এটা করতে হয় কাজ হাদির বাড়ি ঘর নাকি জেলে দিবে পাইলে করিস আমাদের কমরেডদের হাত দিলে একেরে টুঙ্গি ফেরা উড়ে দিব একেবারে আমি হুদাই আওয়াজ দিতেছি না হুদাই দিতেছি না বারবার কইতেছি কিন্তু বারবার সতর্ক করতেছি যখন কামটা করব তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই কয়ে দিতেছি এই জায়গাটায় নোট নিয়ে রেখেন দরকার হলে ক্লিপ বেনে রেখেন আমি যে আগে কয়ে দিছিলাম কিন্তু আমলিক যেটু করিছে এই সাহস কেমনে পেলো

আমি আপনাকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা গুলো তুলে নেব সে নান্না বন্যা ফ্যাশিস ডিক্টেটারের পা ধরে সালাম করতে চাই আবার সেনা না গণতন্ত্র হ্যাঁ উরিমা। তো শিয়া ব্যাটা কাটু নাকি সে মির্জা ফখরুল আমি দুর্বৃত্তদের সেরে দিতেছে জেল থেকে এডিটার সাহেব দেখান পাশে শিয়াবের পেজটা একটু দেখে দেন ও সবাই দেখুক সবাই ফলো করবে ওকে গেলে ভালো ভালো কাটু নাকে তো পরে আবার মির্জা ফখরুল কয় না আমি এটা কই নাই আমি সারা দেশে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি দেখিছেন আচ্ছা বলেন তো মূলক মামলা কেন আমরা দেব এই মামলা তো প্রত্যাহারই করা উচিত সারা দেশে করা উচিত শুধু উনার এলাকায় না কারণ এই মামলা তো টিকবে না আর আমরা মিথ্যা মামলা কেন দেব উনি কেন শুধু নিজের এলাকায় এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন অন্য জায়গায় করবেন না উনি কি ঠাকুরগা জেলার প্রেসিডেন্ট বিএনপি আর হয়রানিমূলক মামলা কে দিছে বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গা মামলা দিয়ে এই যে মামলা দিবে এগুলো টাকা নিছে দেখেছেন মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টাকা নিছে টেকাই টেকা বিএনপি নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার তো বহিষ্কার এই সমস্ত আই ওয়াস বহিষ্কার করে তাদের আবার দলে না। আর কত মির্জা ফখরুল এত সিনিয়র নেতা প্রত্যেক দিন ধরা যায় উনারে তো ধরি না কইরা আর কি এত সিনিয়র নেতা তাও রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয় গুছায় বলতে হয় সেটাই বলতে পারে না গুছায় কথা বলতে পারে না রাষ্ট্র ক্ষমতার যাবি কি শখ হ্যাঁ খুঁজা রাষ্ট্রে সোয়ার শখ হয় মির্জা মুখলাসের শখ হয়েছে সে রাষ্ট্র ক্ষমতার যাবি মন্ত্রী টন্ত্রী হবি আর কি বুঝেছেন দেখেন কইছে জনগণ সনদ গণভোট বুঝে না দেখেন দেখেন সেই কছে যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে সাইকের জনগণ তো গণভোট বুঝেই না তাই না আগে তো বুঝাবি জনগণকে জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ তাহলে গণভোট চাইবি কেন বিএনপি কন কথার কোনো মানে আছে কথা কয় কোনো মানে নাই তারপরে দমে দমে নিচে কথা কয় আগে কলকাতার মিডিয়াতে এই সময়ে সময় সাক্ষাৎকার কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামের আমাদের সঙ্গে আছে বুঝ আবার দেখেন কয়েছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেব না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক বুঝি আমরা কলকাতা যাব কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি আবার সেই সুযোগ পাবো সিনেমা থিয়েটারও দেখব মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে বিষা প্রক্রিয়া সাবলীল হবে ভারতীয়রাও বাংলাদেশের স্বাগত ভুল বোঝাবুঝির অপচার ঘটুক আহারে আহারে কি স্বপ্ন স্বপ্ন দেখে মন খালি শুধু তো পরে বিএনপি কয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে ঠাপ খেয়ে তারপরে আরো বেশি টাপ খাইছে তখন মির্জা নিজেই কয় এটা আমি দেই নাই আমি দেই না সাক্ষাৎকার এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে তারপরে অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিয়েছে তার ছবি সহ নিউজ ছাপে দিচ্ছে দেখিছে হ্যাঁ কেমন মিছা কথা কয় কেমন মিছা কথা কয় মানে এটা মানুষের মিছা কথা পড়ার একটা লেভেল আছে তো বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয় যত বয়স বাড়িচ্ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে জামাই কোটের বুদ্ধিজীবী অনারের কথা বলে অনার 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 কোটের কথা বলে তারপরে কথা কই বাটপাড়ি সীমা নাই ইন্ডিয়ার গোয়া ধরা পড়লে বলবে কই নাম তো আমি তো বলিনি এই বাটপাড়ি সীমাহীন এটা ব্যক্তিগত স্খলন হইলে বুঝতাম এটা জাতির সাথে প্রতারণা মিথ্যা কথা কওয়া আর কি কব এদের কোনো শিক্ষা হবে না কোনো শিক্ষা হবে না এবার ক্ষমতা কথা জেবরসাই ইউনাইটেড সে বড় কথা বাংলাদেশ রাষ্ট্র কথা দিতে সাই মানে ম মনে করিছে যে তো গেছে। আমরা কেন না হাসে নাThinking করে গেছে কথা কই মিছা তুই কথা কয়া এখনো কয় শুধু কি তাই দেখেন নাটোর চেয়ার আসনে বিএনপি মনোনয়ন দিছে আব্দুল আজি সে কি কইতেছে সে নিরাপদে রাখবে আমেরিকার দেন শুনেন আমেরিকার ভাইরা বিনয় শরীফ বলি দয়ার করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি আমরা যদি ক্ষমতায় যেতে পারি আমি বিএনপি নির্বাচিত হতে পারি আমার বিএনপি নেতা করবে আছে ভাবে নিরাপত্তার থাকবে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থক আমরা নিরাপত্তার চাদরে থেকে আসতে আপনারা আমাদের অসম্মান করবেন আপনারা আমাদের সম্মান দিবেন আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিব আপনাদের কাছে ওয়াদা দিয়ে দেখেছেন শুনেছেন আবার দেখেন আওয়ামী লীগের কইতেছে আমাদের সহযোগিতা করেন আমরা আপনাদের হেফাজত করবো বিএনপি যেতে পারে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন আমরা হেফাজত করব যাতে আপনাদের কোন অফিসার অত্যাচার না হয় ভাইরা আমার রংপুর স্যার এমদাদুল হক ভরসা দেখিছে বর্ষা দিতেছে হ্যাঁ আবার দেখেন শরীয়তপুরের এমপি ক্যান্ডিডেট এর মিটিং এ যুব দল নেতা মাসুম মুস্তাক মাসুম বালা ও কইতেছে আওয়ামী লীগের যে জামাত যেন ভোটে না জিতে তারা জিতলে গলে হাসিনাক ফাঁসি দিবে তারপর ক্ষমতা যাবে বেকুব বুঝেও নাই আগে শুনেন যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা আওয়ামী লীগ বিগত সরকারের সময়

সেটা আবার বিএনপি মিডিয়া সেল থেকে কইছে এটা মিসা এডিটেড আসল ভিডিও দেখুন সত্য জানুন আগে ভিডিওটা শুনেন আনে শিষ মানে জৌতি তার বিজল আরে শিষ মানে বের ফিরে বিজল মানে খালেদ আজিয়ার বিজল আরে قناه শিষ মানে তারেক রহমানের বিজল

দেখিছেন মানে কেমন মিছা কথা কয় বিএনপির মিডিয়া সেল হ্যাঁ মানে এদের মিছা কথা চলতে ফিরতে না ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয় আগে ক্ষমতা যায় মিছা কথা কইতো এটা ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয় আবার দেখেন আওয়ামী নেতাদের সারা আনতে যায় বুঝবো ধর নেতা কয় পুলিশকে শত প্রণোদিত হয়ে রেজেকের মালিকের কর্তৃত্ব গ্রহণ করছে কইছে যে

সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করব যারা কোন অন্যায় এবং অত্যাচারের সাথে জড়িত না আমরা পরিচ্ছন্ন ভাবে আপনাদের পাশে আছি দেখেছেন মামলা প্রত্যাহারের আবার অঙ্গীকার করেছে বিএনপি তো আকাশে তুরি ছিল আকাশে আকাশে তুরি ছিল এখন মাটিত নেমে এসেছে আস্তে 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 এইবার আসেন ইলেকশনের হিসাবটা মিলে দিই কে জিতি তো জামাইগড়ের বুদ্ধিজীবী কইতেছে যে বিএনপি যদি জামাত এনসিপি সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক কইছে ডেমোক্রেটিক ট্রানজিকশন সব সবকিছুকে নিজের জমিদারি বলে মনে করে মানে জমিদারির দুঃস্বপ্ন জমিদারির প্যারাডাইম মাতার থেকে যায় না সবকিছুই জমিদারি বিএনপির ভোট আছে নাকি হ্যাঁ বিএনপির ভোট শূন্য শূন্য বিএনপি জিততো ভোট পাইতো কিন্তু এই ভোটটা হইতেছে অ্যান্টি আওয়ামী লীগ অ্যান্টি ইন্ডিয়া ভোট এই ভোটে জিতত আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা মানিয়েছিলাম কিন্তু আমরা তো বিএনপি করি না এখন বিএনপির সাথে নাইও আগে বিএনপির বিপদে বুক আগায় দিছি ডিফেন্ড করছি কাল লড়াইকে নিজের লড়াই মনে করছি যদিও লড়াই কত রুগু করছে সেটার কথা নাই কই আমার তারেক রহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন হ্যাঁ করতেছি তো তো আমার রাজনীতি দেখতেছেন তো আপনাদের রাজনীতি পিছু হটতেছে পিছু হটতেছে পিছু হটতেছে কই যায় এটাও দেখবেন জন বিএনপি নেতা মানছিলাম নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে বিএনপি একেবারে ১৯৭১ একাত্তরে শেখ মুজিবের মতো এখন বিএনপি আওয়ামী আর ইন্ডিয়ার কলে চৈরা বসছে তো বিএনপি দে তার আগের ভোটাররা ভোট দিবে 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 না তো ডাকসুর নির্বাচনের মতো জগন্নাথ হলেই জিতবেন হ্যাঁ তাও ফর দ্য টাইম অল্প সময়ের জন্য তার আওয়ামী আর হিন্দুদের ভোট এখন পাইবেন আর আবার আওয়ামী ফিরে আসলে আর পাইবেন না ওই ভোট তখন শূন্য লবডাঙ্কা ওই গয়েশ্বরায় নিজের ভোটটা দানি সিজে কিনা আমার সন্দেহ আছে বেশি কয়া ফেললাম গয়েশ্বর রায়ের ভোট দে হ্যাঁ দেখেন কইলাম তো দেখেন যাই হোক গল্প শুনে আমার মেডিকেল কলেজে মজা পাইবেন এদের সাথে যোগসূত্র আছে আমরা যখন ছাত্র তখন আমাদের এক সিনিয়র অসীম দা অসীম কুমার ঘোষ আপনারা চিনবেন রাজশাহীর লোকজন চিনবেন ক্যান্সার স্পেশালিস্ট বিএনপি করতো মার্কাটারি অ্যাক্টিভিস্ট বিএনপি ভোট করতেছে মারপিট করতেছে বিএনপি হইয়া তো আওয়ামী আমলে আওয়ামী লীগ শুনলাম সে আওয়ামী লীগ হয়ে গেছে আওয়ামী করে হ্যাঁ হিন্দু কোঠা বুঝছাও আওয়ামী লীগের মার্কাটারি মেম্বার হয়েছে তো ওই যখন দুঃসময় তখন হিন্দু সম্প্রদায় বিএনপির পিছে যায় বিএনপি হয়ে যায় আর তারপরে ধরেন সিবিবির মতো আর কি হ্যা গত এপিসা ওই ডাক্তার জাহেদকে নিয়ে কইসিনা না থেকে কর্মী তো বিএনপি জাহেদ ভাই মানে চেয়ারপার্সনের উপদেষ্টা তা আমাদের বড় ভাই আমার ফোন দিয়া কয় নাকি তুমি নাকি জাহেদের কথা কইছো পাবলিকে তো আমারে মনে করতেছে আমি বললাম জাহিদ ভাই আপনার কথা কেন মনে করবে আমি তো শুধু নাম বলি নাই ছবিও দেখাইছি তার নিউজও দেখাইছি আর তারা তো সেনে ডাক্তার জাহেদকে আর এই থামনেলে তার ছবি দিছি আপনারা কেন মনে করবে তো জাহিদ ভাই কয় কইতে পাবলিক আমি কই কে কোন পাবলিক কইল রে ভাই তো জাহিদ ভাই কয় যে এবার কে ডাক্তার মিনাল সরকার কইছে কইছে পিনাকি কেন আপনার পিছে লাগলো। আমার মেজাজ গেছে বিলা হইয়া আমি কইলাম জাহিদ ভাই আপনার পাবলিক পেলেন নাই

ওই ইন্ডিয়ান না হোক ইন্ডিয়ান বউ আছে ইন্ডিয়ান তাই তার কাছে যাই হ্যাঁ লাইন লাগবে একেবারে এবার কে আমার কমিশন দিয়ে হ্যাঁ ব্যবসা গলে বেড়ে দিলাম হ্যাঁ যাই হোক এবার হিসাবে আসি বিএনপির সিটের হিসাব বিএনপি দুইশো সাঁত্রিশটা সিটের নমিনেশন দিছে বাকিগুলো তার জোট সঙ্গীদের টিপি বিলাবি আর কি তো জোট সঙ্গী সবাই হারবি সবাই দল বেন্দা হারবি একটাও জিতবি না লিগে রাখেন এমনকি আমদালি পার্থ জিতবি না লিগে রাখেন কেন জিতবি না নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগবে তো আন্দালি পার্থ জিন্দিগি তো তার নিজের মার্কা নির্বাচন করেছে করে নাই তার মার্কা কি জানেন গরুর গাড়ি মার্কা কে চিনে তার মার্কা এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে সে পুরা দলকে আন্দালিক প্রার্থীর পর্যায়ের পিছিয়ে লাগাবে কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিককে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই তবে আন্দালিককে না হারাইলে তো তার একটা প্রমাণ করা যাবে না তার পুরা ভোট যাবে আন্দালিককে যে হারাইতে পারবে তার বাক্সে তো ধানের শিশি যদি না পায় এই জোট সঙ্গীরা কেউ জিতবে জিতবে না জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও দেখেন মোট রোমানিজমের পোস্টার দেখেন দাড়ি পাল্লা নিয়ে ভোট করছে সবাই আমাদের সব ক্যান্ডিডেট তার মানে 63টা সিট মায়ের হগে চলে গেছে অলরেডি এখন এই 237টার মধ্যে 151টা জিততে হবে অ্যাট লিস্ট বিএনপি কা কমতে যাইতে দিলে সেই আসনগুলোর মধ্যে মাত্র 90টা সিট যদি কেউ জিতে যায় 90 কিন্তু বেশি না বিএনপির 147টা সিট ওয়াক ওভার দিবে দরকার হলে কিন্তু 90টা সিটে মরণপন লড়াই করবে ভালো প্রার্থী দেবে ভালো বাজেট দেবে কেন্দ্র সামলাবে ভালো প্রসার করবে সব কর্মীদেরকে ওখানে নিয়ে আসবে মাত্র 90টা বিএনপি সরকার গঠন করতে পারবে পারবে না 90টা সিট জেতা নাও বাম আদার কাজরে ভাই হিসাব সিম্পল মুজিবি ইন্ডিয়ার উদ্দেশ্য করে কইছিল উনি আমাদের কথা রাখলেন না রাখলেন বুট্ট সাহেব কথা। কথা આમelik পুনরবাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটেই যাইতে হ্যাঁ তারেক রহমান তো আমার কথা রাখলো না বুট্ট সাহেবের কথা রাকিছে মদির কথা রাকিছে বিএনপি কপালে ক্ষমতার গোস্ত আর নাই বিরোধী দলের ঝোল খেয়ে খুশি থাকা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান শেখ হাসিনার নিয়োগকর্তা ছিলেন শেখ হাসিনা এনাদেরকে নিয়োগ দিয়েছিলেন আওয়ামী লীগের পক্ষ হয়ে যাতে কাজ না করতে পারে সেজন্যে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে সবসময়ে সন্দেহের চোখে দেখেছেন অনেকেই একের পর এক কিন্তু তারা প্রমাণ দিয়ে যাচ্ছেন তারা আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন না আসলে কাজ করার তো কোনো সুযোগও নাই যে কোনো ধরনের আওয়ামী লীগ প্রীতি দেখাচ্ছে যারা তাদেরকেই জনগণ কিন্তু ধুয়ে দিচ্ছে। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পর্যন্তই আল্লাহ হাফেজ